আপনি আজকে আজকে আমাদের মাটিতে আসে মানে প্রতি আমাদের আমাদের ইউনিয়নে তিরিশ হচ্ছে আজকে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তেতুলিয়া উপজেলার যে আমাদের যে দুর্গা মন্দিরগুলো রয়েছে আমরা এই প্রত্যেকটি মন্দিরে আমরা যাচ্ছি শুভেচ্ছা বিনিময় করতে এবং তাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাতে খবর নিতে কারণ আমরা জাতীয় নাগরিক পার্টি আমাদের জায়গা থেকে এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি যেখানে ধর্মীয় সম্প্রীতি পারস্পরিক শ্রদ্ধাবোধ এটা মুখ্য হয়ে উঠবে আমরা এক একজন এক এক ধর্মের হতে পারি আমরা আমাদের নিজস্ব ধর্মের বিধিবিধান অনুযায়ী আমাদের ধর্মীয় রীতিনীতি মেনে চলব এটা যেমন সত্য তেমনি প্রত্যেক ধর্মের প্রতি আমাদের ওই শ্রদ্ধাবত্তি থাকা এটি গুরুত্বপূর্ণ আমাদের জায়গা থেকে এবং আমরা মনে করি যে আমরা যদি বাংলাদেশকে আরও শক্তিশালী জায়গায় দেখতে চাই বাংলাদেশকে নিয়ে দেশের বা দেশের বাইরের কেউ যদি কোনো ধরনের চক্রান্ত বা ষড়যন্ত্র করতে চায় এগুলোকে ব্যর্থ করে দিতে পারে আমাদের মধ্যকার এই পারস্পরিক যে সম্পর্কটা পারস্পরিক যে সৌহার্দ্যটা এটা এই বন্ডিং যত স্ট্রং হবে আমরা মনে করি যে বাংলাদেশ তত নিরাপদভাবে সামনের দিকে এগিয়ে যাবে তো সেই লক্ষ্যেই আমরা আমাদের সনাতন ধর্মালম্বী যারা ভাই বোনেরা রয়েছেন তাদের সর্ববৃহৎ এটা একটা উৎসব আমরা তাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি আমরা তাদের খোঁজ খবর নিচ্ছি আমরা চাই এই সম্পর্কের ছেদটা যেন না থাকে আমরা তাদের সাথে কথা বলবো মতবিনিময় করবো তাদের আকাঙ্ক্ষাগুলো শুনবো এবং সেগুলোর আলোকে প্রত্যেকটি যৌক্তিক বিষয় বাস্তবায়নের জন্য আমরা কাজ করবো সেই লক্ষ্যে আসা আমরা কথা বলেছি এবং আমাদের এনসিপির পক্ষ থেকে যতটুকু সম্ভব ছোট পরিসরে হলেও আমরা তাদের পাশে থাকার চেষ্টা করেছি সহযোগিতার দিক থেকে এবং আমরা মনে করি এভাবে আমরা যদি কাজ করতে পারি উদার মানসিকতা রেখে তাহলে শুধু পঞ্চগড় নয় বাংলাদেশ সামনের দিকে আমাদের প্রত্যাশার চেয়ে অনেক দ্রুতগতিতে এগিয়ে যাবে